আলু দিয়ে এই নাস্তাটা আমাদের সবার এত বেশি পছন্দের, যেটা রেস্টুরেন্টে আমরা প্রায় খেয়ে থাকি। আর এটা তৈরি করে নেওয়ার সময় মনে হয় অনেক বেশি ঝামেলা। আর এই নাস্তাটা চটজলদি তৈরি করে নিতে পারবেন সবার ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। এই পটেটো স্টিকগুলো উপর থেকে কিন্তু অনেক বেশি ক্রিস্পি থাকে, এই জন্য খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চায়ের সঙ্গে বা বিকালে স্ন্যাক্স হিসাবে এটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন পটেটো স্টিকটা তৈরি করে নিই। তো এখানে আলু নিয়েছি প্রায় আমি 5 থেকে 6টা মতো, ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, এতে করে সেদ্ধ হতে সময় লাগবে না। আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন, কারণ আপনারা নাস্তাটা কতটা তৈরি করতে যাচ্ছেন সেই হিসাবে আলু ব্যবহার করবেন। আলুগুলো কেটে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে প্রায় 5 মিনিট মতো। এতে সুন্দর মতো সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। যখন গরম থাকবে তখন একটা ম্যাশার দিয়ে এগুলোকে সুন্দর মতো ম্যাশ করে নিতে হবে। আলুর বড় টুকরো রাখা যাবে না। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লোর। এটা বড় চামচে 2 চামচ দিয়ে দিচ্ছি। আমি মিক্স করে নেওয়ার পর আরও 2 চামচ ব্যবহার করেছি, তো টোটাল আমি 4 চামচ ব্যবহার করেছি কর্নফ্লোর। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো এবং চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ। তো ঝালটা যেমন খেতে চাচ্ছেন সেই হিসাবে দিবেন, যদি ঝাল পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করতে পারবেন। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই একটু কুচি করে দিয়ে দিবেন, দেখবেন এর টেস্টটা আরও সুন্দর আসবে। আলুগুলো মিক্স করে নেওয়ার সময় অবশ্যই লবণটা চেক করে দেখে নেবেন, ঠিকঠাক থাকলে তবে কিন্তু এই টেস্টটা বের হয়। তো যদি আপনাদের কাছে কর্নফ্লোর না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। আলুগুলো সুন্দর করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের নিতে হবে বাটার পেপার। যদি আপনাদের কাছে বাটার পেপার না থাকে সেক্ষেত্রে ক্যারি প্যাকেটগুলো ব্যবহার করতে পারবেন। তো এই বাটার পেপারের মধ্যে আলুগুলো আমি নিয়ে নিচ্ছি। এখানে ক্যারি প্যাকেট বা বাটার পেপার যে কোনো পেপার ব্যবহার করবেন, তবে কিন্তু আলুগুলো সুন্দর মতো ছড়িয়ে নিতে পারবেন বা বেলে নিতে পারবেন। তো এই বেলে নেওয়ার জন্য উপর থেকে আমি আরও একটা বাটার পেপার দিয়ে দিলাম। এরপর একটু মোটা করে বেলে নিচ্ছি। খুব পাতলাও বেলবো না বা খুব একটা বেশি মোটাও রাখছি না। তো বেলে নেওয়ার পর আমি দেখাচ্ছি কতটা পুরো করেছি, কতটা পুরো হয়েছে সেটা দেখে বুঝতে পারবেন। এখন এটা আমি 5 মিনিট মতো ডিপ ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। 5 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নেওয়ার পর এটা এখন তুলে নিচ্ছি। আর এই 5 মিনিটে আলুগুলো কিন্তু সুন্দর মতো সেট হয়ে যাবে। এখন পছন্দ মতো আপনারা কিন্তু লম্বা করে কেটে নিতে পারেন। তো আমি মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি, অনেক বেশি বড় করছি না। বেশি বড় হয়ে গেলে কিন্তু এগুলো তুলে নিতে একটু প্রবলেম হয়, এগুলো ভেঙে যেতেও পারে। এই জন্য মাঝারি সাইজের করে নিচ্ছি, তবে আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এগুলো কেটে নেওয়ার পর তেলটাকে অবশ্যই হাই হিটে গরম করে নিতে হবে। অবশ্যই হাই হিটে গরম না করে নিলে এই পটেটো স্টিকগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে না বা আলুগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই হাই হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নেবেন, আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন, তাহলে হয়ে যাবে। তো একে একে আমি সবগুলো ভেজে নিয়েছি আর কালারটা আমি আমার পছন্দ মতো রেখেছি।
একে একে সব পটেটো স্টিকগুলো ভেজে নিয়েছি। তো এটা শব্দ এবং ভেঙে দেখালে আপনাদের বুঝে নিতে সুবিধা হবে এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আর তার সঙ্গে কিন্তু ভেতরটা থাকবে সফট, উপর থেকে অনেক বেশি ক্রিস্পি। আর এই পটেটো স্টিকগুলো যে কোনো সসের সঙ্গে খেতে পারেন। আজকের মতো এইটুকুই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।